আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই। আপনাদেরকে এতদিন শুধু গাছ দেখিয়েছি হিমালয় জাতের, তো এখন এই গাছের বয়স আজকে 50 দিন পার হয়েছে। তো দেখেন এই হিমালয় গাছের একটা বৈশিষ্ট্য দেখেন, যেখানে আপনার স্ত্রী ফুল থাকবে সেখানে দুটো তিনটে করে স্ত্রী ফুল রয়েছে এবং গাছের মাথা দেখেন এখনো কত সুন্দর লম্বা, এখনো হতেই থাকবে। এটা প্রায় 7 থেকে 8 ফিটের উপরে লম্বা হবে। এবং একটা জিনিস দেখেন, নিচের দিকে কিন্তু শশা কম, হ্যাঁ নিচের দিকে শশা কম, কিন্তু গাছ যত বাড়তিছে এই যে দেখেন প্রত্যেকটা গিটের ওপরের অংশে, এই যে প্রত্যেকটা গিটের ওপরের অংশে কিন্তু স্ত্রী ফুল চলে আসছে এবং ফলগুলো কিন্তু সেটিং হয়ে যাচ্ছে সুন্দর মতো, একটা ফলও নষ্ট হচ্ছে না। এই যে দেখেন হিমালয় শশার কালারগুলো দেখেন, এই যে মাশাআল্লাহ একবারে দেশি শশা। আপনারা যারা বলেন যে হিমালয় শশা দেখতে দেশি শশার মতো না বা কালো বা শীতকালে দেশি শশা হয় না, তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।